বিসিবি প্রধান হিসাবে অংশগ্রহণ করবেন কিনা এবং নির্বাচনটা কতটা চ্যালেঞ্জিং হবে?
আমরা আমরা কালকে আমাদের ফাহিম ভাই অলরেডি ডিক্লেয়ার করেছে বোর্ডের পক্ষ থেকে যে অক্টোবরের প্রথম সপ্তাহে আমরা ইনশাআল্লাহ ইলেকশন করব এবং প্রপার ইলেকশনই করব। এখানে সভাপতি ইলেকশন হয় না, এখানে ডিরেক্টরদের ইলেকশন হয়। সেটা প্রথম লক্ষ্য এবং সেখানে থাকার চেষ্টা করব। পরবর্তী যদি সুযোগ হয় আমি চেষ্টা করব যেভাবেই হোক বাংলাদেশকে সার্ভ করার জন্য।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে মাঠের যদি কথা বলি, আপনি যেমনটি বলছিলেন যে বাংলাদেশের প্রায় প্রতিটি জেলা স্টেডিয়ামে দুটি খেলা হয়, হ্যাঁ, সিলেটেও তেমনটি হচ্ছে। তবে আক্ষেপের বিষয়টি হচ্ছে কি যে সিলেটে মাঠের এত সংকট যে আসলে এই মাঠগুলো, এই মাঠটি ছাড়া অন্য কোথাও খেলার কিন্তু তেমন একটি সুযোগ নেই। তো মাঠ বৃদ্ধিতে আপনাদের সরাসরি কোনো পদক্ষেপ থাকবে কিনা, না বিশেষ করে যেহেতু
বা লাক্কাতুরা আউটার স্টেডিয়ামটা কি খুদে ক্রিকেটারদের অনুশীলনের জন্য ব্যবহারের উপযোগী করে দেওয়া যায় কিনা?
করা যায় যায় কিনা?
খেলোয়াড় শোনেন, মাঠ তৈরি, মাঠ মাঠ এবং খেলোয়াড়, এই যে দুটো সম্পর্ক, এই সম্পর্ক যখনই দেখবেন যে মাঠের সংখ্যা বেড়ে গেছে, প্লেয়ার সংখ্যা কমে গেছে, তখন দেখবেন যে ক্রিকেট ডিটেরিওরেটিং। আর যদি দেখেন যে খেলোয়াড়ের সংখ্যা বেশি, মাঠ কম, তার মানে ক্রিকেট পপুলারিটি পাচ্ছে। সো এই জিনিসটা লক্ষ্য রেখে কিন্তু আমাদের যে প্রাইমারি লক্ষ্য সেটা কিন্তু হয়তো সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম বা সিলেট জেলা স্টেডিয়ামের মতো মাঠ আর করা সম্ভব না, কিন্তু আমরা চেষ্টা করবো ছোটো ছোটো যে জায়গাগুলো আছে সেখানে খেলা বা প্র্যাকটিস, মানে এটার এটা তখনই সম্ভব হবে। এটা দেখেন, ঢাকার থেকে যদি আমরা সমস্যা দেখি তাহলে হয়তো কয়েকশো সমস্যা হবে, কিন্তু আমরা যখন যে প্ল্যানটা করছি যে রিজিয়নাল ক্রিকেট সেন্টার করার চিন্তা করছি, যে ক্রিকেট ডিসেন্ট্রালাইজেশনের জন্য, সেটা যদি আমরা করতে পারি তাহলে সিলেট এখান থেকে যারা ক্রিকেট দেখবে তারা হয়তো ছোট ছোট জায়গা দেখবে যেখানে আমাদের কাছে আসবে, বা তার নিজেরাই উদ্যোগ নিয়ে প্র্যাকটিস ফ্যাসিলিটি কীভাবে বাড়ানো যায়, স্কুলের ব্যাকয়ার্ডে কীভাবে ক্রিকেট ফ্যাসিলিটি বাড়ানো যায়, একটা ছোট জায়গায় কীভাবে একটা স্কুল বা এজ গ্রুপের খেলানো যায়, তখন সেই দিকে আমরা ফোকাস দিতে পারবো। তবে এটা সম্পূর্ণ নির্ভর করছে যখন আমরা রিজিয়নাল সেন্টারগুলো তৈরি করে ফেলবো ইনশাআল্লাহ, তখন তাদের তাদের যেই অনুরোধ বা তাদের যে ফাইন্ডিংসগুলো আসবে সেগুলোর উপরে কাজ করতে হবে। এবং এটা বলার কারণটাই হচ্ছে যে এটা যখনই একটা দেখেন অনেকগুলো রেশিও লাগে যে আপনার কতগুলো প্লেয়ার আছে, আপনার কতগুলো কোচ আছে। দেখা গেল এক হাজার প্লেয়ার আছে, দুটো কোচ আছে, তার মানে আপনার আমাদের কোচ বাড়াতে হবে। প্লেয়ার অনেক আছে, ফ্যাসিলিটি কম আছে। রেশিওগুলো যখন আমরা যত কাছাকাছি আনতে পারবো, ইভেন্ট করতে পারবো, তখন হয়তো আমরা প্লেয়ারদের থেকে পারফরমেন্সও আশা করতে পারবো। এখন যা পারফরমেন্স পাচ্ছি আমার কাছে মনে হয় যা ফ্যাসিলিটি দিচ্ছি, যা যা যে পারফরমেন্স পাচ্ছি, this is bonus.
BPL নিয়ে একটা
এই হে।
ভাই একটু পিছান তো ভাই, আপনি একটু পিছান।
বক্তব্য লাগে। হ্যাঁ হ্যাঁ, লাইভ আসছে না।
এটা
হাতে রাখবেন আপনার প্লিজ।
ইয়া ফুলটা।
আচ্ছা, আমরা ফুলটা ওনা দিলাই না কিছু। যাক, একটু আপনার জন্য আমরা তো আসলে
thank you,
গর্বিত এবং আপনি আসছেন এর জন্য আপনার ধন্যবাদ আপনাকে।
Thank you.
আমাদের
Thank you.
একটু কথা বলা যায় যদি।
হ্যাঁ।
এটা এই যে
গ্যালারিটা এগুলা ইয়ে হচ্ছে, আর ওই দিকটা হয় না।
আমরা একটা ক্যালেন্ডার দিছি এবার জুলাই এক তারিখে, যেমন ওই বৃষ্টির সময়টুকু ফুটবলকে দিয়ে দিছি আবহাওয়া অফিসের পক্ষ থেকে, জানুয়ারি ফেব্রুয়ারি বৃষ্টি হলে তো একদম ইম্পসিবল, প্রচুর বৃষ্টি হয়। এই
না না
সারা বছরে কয়বার কয়জন লোক আসে?
তবে এক সময় কিন্তু এটা ড্রেনেজ সিস্টেম ছিল, পুরোনো ছিল, হ্যাঁ, পুরোনো ছিল, এটা নষ্ট হয়ে গেছে।
মেলা করছে।
আমাদের স্টেডিয়ামগুলি তো ধরেন ডেজিগনেটেড ক্রিকেট স্টেডিয়াম, এর বাইরে যেগুলি আছে সাঁতার বাদে সব জায়গায়।
এটা তো আসলে হওয়ার কোনো অবস্থাতেই সঠিক কিছু আছে নাকি? সঠিক কি আছে?
প্র্যাকটিস।
হ্যাঁ।
আর ওই যে আমরা ক্রিকেট ওই যে আগে আমরা ওই যে আটানব্বই যখন বিপিএল তখন একটা ভেন্যু ছিল, এই বেন বল ক্রিকেট, নাহলে এটা কোনো মেনটেনই নাই, কোনো দীর্ঘদিন হয়ে গেছে এইগুলোর মেনটেন
কন্ডিশন
পুরোনো নেট গেট, হ্যাঁ, এগুলা। আর এইখানে আপনার কংক্রিটের উইকেট ছিল, ওই ওই সময় ছিল প্র্যাকটিস করতে, ওইটাই পুরোনোটাই একটু।